যদি কোনো স্বামী তার স্ত্রীকে কষ্ট দিয়ে যায় তার জীবনে পাঁচটা আজাব মাস্ট আসে তাকে পাঁচটা শাস্তি ফেস করতেই হয় দুনিয়াতেও ফেস করতে হয় আখরাতেও ফেস করতে হয় আমি চাই জুলুম দূর করতে আমি চাই প্রত্যেকটা হাজব্যান্ড তার চরিত্র বা স্ত্রীকে ভালোবাসুক এটা আমরা সবাই চাই কি চাই না আমরা চাই সকলের সংসার সুখী হোক সকলের সংসার ফতেমা এবং আলী রধি অল্লাহ তালা আনহুর মতো হোক আমরা চাই সকলের সংসার খাদিজর তালা আনহা এবং মোহাম্মদুর রসুল্লাহ সাল আলিহাস্লামের মতো হোক আমরা সবাই চাই কি চাই না আমি প্রত্যেকটা স্বামীকে হাত জোর করে বলছি যারা স্ত্রীকে অলওয়েজ মানসিক টর্চার করেন কোনো কারণ ছাড়া তার কোনো অন্যায় ছাড়া তার কোনো প্রকার কোনো ক্রাইম ছাড়া মেহরবানি করে আমার ওয়াজটা শুনবেন এবং প্রত্যেকটা মাকে বলবো প্রত্যেকটা বোনকে বলবো আপনার হাজব্যান্ডকে আপনি আমার আলোচনার লিঙ্কটা শেয়ার করে দিবেন হতে পারে একটা কথা তার গায়ে লাগতে পারে এটার জন্য এমনও হতে পারে যে এই কথা তার হেদায়াতের ওয়াসিলা বানাতে পারে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আমার প্রিয় কলিজা টুকরা যুবক ভাইরা যেই মেয়ের স্বামী খারাপ আসলে তাকে মেরে ফেলার জন্য পিস্তল লাগবে না গুলি লাগবে না ফায়ার করতে হবে না বিষ খাওয়াতে হবে না যেই মেয়েটার স্বামী খারাপ তার জীবনটা এমনিতেই নষ্ট হয়ে যায় ঠিক কিনা বলেন যেই মেয়েটার স্বামী খারাপ সে প্রত্যেক দিন ধুকে ধুকে মরে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তার দম বন্ধ হয়ে যায় যে মেয়েটার স্বামী খারাপ তাকে মারার জন্য অন্য কোনো প্রেশার দেওয়ার কোনো প্রয়োজন নেই যার স্বামী খারাপ এই মেয়েটা একদিন ধুকে ধুকে নিঃশেষ হয়ে যায় ঠিক কিনা বলেন পাখিকে আপনি যদি খাঁচায় বন্ধ করে রাখেন আর খাঁচা যদি হয় স্বর্ণের খাঁচা তবুও পাখি কিন্তু মুক্ত বাতাসে উঠতে চায় যদি আপনার বউকে আপনি ডুপ্লেক্স ফ্ল্যাটে রাখেন দামি শাড়ি দেন গহনা দেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দেন ঢাকার গুলশানের সবচাইতে মোস্ট এক্সপেন্সিভ রেস্টুরেন্টে গিয়ে ট্রিট দেন কিন্তু তাকে আপনি মানসিক শান্তি না দেন তাকে আপনি রেসপেক্ট না করেন তাকে আপনি কেয়ার না করেন তাকে আপনি সম্মান না করেন তাকে আপনি যত্ন না করেন যতই ভালোবাসা আপনি দেখান না কেন যদি আপনি দিন সে কষ্টই দেন ওই ডুপ্লেক্স ফ্ল্যাট দিয়ে আর টাকা দিয়ে আইফোন দিয়ে আপনার মনের আপনার বইয়ের মনকে জয় করা যাবে না ঠিক কি না বলেন মাথায় রাখবেন বইয়ের গল্প যদি সব মিথ্যা হয় সেই বইকে যদি আপনি সোনার মলার দিয়েও বেঁধে দেন বউ বইটা কিন্তু কখনো ক্লাসিক হয় না ঠিক তেমনিভাবে যদি আপনার ওয়াইফকে আপনি গহনা দিয়ে সাজিয়ে দেন ডুপ্লেক্স ফ্ল্যাটে রেখে দেন বিএম তো চড়িয়ে ঘুরে বেড়ান আর যদি মানসিকভাবে কষ্ট দেন তাকে নির্যাতন করেন জুলুম করেন ডিসরেসপেক্ট করেন তাকে সম্মান না করেন কেয়ার না করেন মাথায় রাখবেন কেয়ার না করে অসম্মান করে যতই সোনা দেন যতই গহনা দেন আপনার বইয়ের জীবনটা কখনো ইতিহাসটা কখনো রোম্যান্টিক হবে না শান্তির হবে না ঠিক কিনা বলেন অতএব তার জীবনের উপন্যাসকে যদি আপনি সুন্দর করতে চান তার জীবনটাকে যদি আপনি সুন্দর করতে চান কষ্ট দেওয়া যাবে না আঘাত দেওয়া যাবে না তাকে চিট করা যাবে না তার সঙ্গে বেইমানি করে আপনি পৃথিবীর কোথাও সুখ আর শান্তির সন্ধান খুঁজেই পাবেন না ঠিক কিনা বলেন এজন্য যে আজাবগুলো আল্লাহ তালা দিতে পারেন সে আজাবগুলো আমরা জানতে চাই এবং সবাইকে সাবধান করতে চাই নাম্বার ওয়ান যদি কোনো স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয় আঘাত করে জুলুম করে নির্বিচার করে অথচ ওয়াইফটা অনেস্ট অ্যান্ড লয়াল এমন ওয়াইফের সঙ্গে যেই স্বামী খারাপ ব্যবহার করবে তার জীবনের সর্বপ্রথম আজাবটা হবে এইরকম যে আল্লাহ তালা তার জীবন থেকে সমস্ত সুখ কেড়ে নেবেন সমস্ত শান্তি আল্লাহ কেড়ে নেবেন এর কারণটা হচ্ছে পৃথিবীর সিস্টেম আল্লাহ তালা এমন করে বানিয়েছেন কখনো কেউ কাউকে কষ্ট দিয়ে নিজে সুখী হতে পারে না কারো মন ভেঙে দিয়ে কেউ তার নিজের মনের শান্তি খুঁজে পায় না যে কিনা বলেন অনেকেই বলে দেখবেন ধোকাবাজরাই সুখে থাকে অনেকেই বলে বেইমানরাই সুখে থাকে অনেকেই বলে নিমক হারামরাই দিন শেষে আরামে থাকে আমি বলতে চাই আপনার বাস্তবিক চক্ষু অর্থাৎ আপনার চামড়ার চোখ যা আপনি দেখছেন বাহ্যিক রূপে তা আপনাকে ধোকা দিতে পারে সর্বদা তা দেখবেন না যা দেখানো হয় তা দেখবেন যা লুকানো হয় মাথায় রাখবেন আল্লাহর খেলা বড় খেলা আল্লাহর ধরা বড় ধরা আল্লাহ কাউরে ধরে না ধরে না ধরলে কিন্তু আল্লাহ ছাড়ও দেয় না ঠিক কিনা বলেন আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না অতএব মাথায় রাখবেন যেই স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয় বাজে ব্যবহার করে তার মনের সুখ কেড়ে নেয় একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে কোরআনে আল্লাহ বলেছেন একজন পুরুষের কাছে সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য হচ্ছে তার ওয়াইফ আপনি যখন বিয়ে করেছেন একটা মারাত্মক হাদিস বলছি খুব ভালো করে শুনবেন আল্লাহ রসুল সাল্ল আলি ওয়াসাল্লাম বলেছেন একজন পুরুষ বিয়ে করার পরে তার মায়ের হক পিছনে হয়ে যায় বাবার হক পিছে চলে যায় বোনের হক পেছনে ভাইয়ের হক পেছনে বন্ধুর হক পেছনে আত্মীয়র হক সব পেছনে আল্লাহর হাবিব বলছেন বিয়ের পরপর পুরুষের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ লিস্টে যার হক সবার গাদায় করতে হবে তার নাম হচ্ছে বৌ সুবর্ণ সবাই আপনি যখন বিবাহিত আপনার মায়ের হক পেছনে বাবার হক পেছনে বোনের হক পেছনে বন্ধুর হক পেছনে ভাইয়ের হক পেছনে একজন পুরুষের জীবনে সবচেয়ে প্রথম যে মেয়েটা প্রায়োরিটি লিস্ট নাম্বার ওয়ানে এ থাকবে সে হচ্ছে তার ওয়াইফ সে তার স্ত্রী সময় অ্যান্ড ইউ মাস্ট হ্যাভ টু বিহেভ ওয়েল উইথ ইউর ওয়াইফ যে যুবক যে পুরুষ তার স্ত্রীর সঙ্গে অকারণে খারাপ ব্যবহার করে জুলুম করে নির্যাতন করে সে কখনো একজন ভালো পুরুষ হতেই পারে না যে কিনা বলেন এক নাম্বার গেল তাহলে যেই স্বামী তার বউকে কষ্ট দেয় আল্লাহ তার মনের শান্তি কেড়ে নেয় দুই নম্বর যে স্বামী তার বউকে কষ্ট দেয় দুই নাম্বার আজাদটা হচ্ছে যে পুরুষ তার বউকে কষ্ট দিয়েছে অকারণে মানসিক নির্যাতন করেছে জুলুম করেছে তার হক নষ্ট করেছে তার জীবনের সবচাইতে বড় আজাব হচ্ছে তার জীবনের সমস্ত অন্যায় মাফ হতে পারে নামাজ পড়ে নাই মাফ হতে পারে রোজা রাখে নাই মাফ হতে পারে দাড়ি কেটেছে মাফ হতে পারে সুদ খেয়েছে মাফ হতে পারে কিন্তু যে পুরুষ তার বউকে অকারণে কষ্ট দিয়েছে জুলুম করেছে নির্বিচার করেছে ধোকা দিয়েছে বিশ্বাস রাখেন সমস্ত আজাব মাফ হয়ে যাবে বাট কবরে যাওয়ার পরে বান্দার হক বান্দা যতক্ষণ মাফ না করবে এটা কখনোই ক্ষমা হবে না ঠিক কিনা বলেন বান্দার হক বড় মারাত্মক জিনিস আল্লাহ রসুল বলেছেন হক হচ্ছে দুই প্রকার এক হচ্ছে হক্তুল্লভ দুই হচ্ছে হকুল এবার আল্লাহর হক হলো নামাজ করেন না আল্লাহ মাফ করতে পারে আল্লাহর হক হলো রোজা করেন নাই আল্লাহ মাফ করতে পারে আল্লাহর হক হলো হজ করেন না আল্লাহ মাফ করতে পারে যে কোনো হক আল্লাহর হতে পারে বান্দা না করলে আল্লাহ ক্ষমাও করতে পারে কিন্তু যেই হক বান্দার হয় আল্লাহর রসুল বলেছেন বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করে আল্লাহ ততক্ষণ পর্যন্ত মাফ করেন না অতএব যেই যুবক যেই পুরুষ অকারণে কোনো কারণ ছাড়া বউকে জুলুম করে আজাবে রাখে মানসিক টর্চার করে শারীরিক টর্চার করে এটা তার বইয়ের হক সে নষ্ট করছে যতক্ষণ পর্যন্ত বউ মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে মাফ করবে না ঠিকই না বলে মাফ এটা বান্দার উপর ডিপেন্ড করছে কারণ ইউ হ্যাভ ডিস্ট্রয়েড দ্য রাইটস অফ সার্ভেন্ট আপনি একজন বান্দার হক নষ্ট করেছেন অতএব মাথায় রাখবেন বউকে কষ্ট দিলে আপনার যতই আমল থাকুক যতই রোজা হোক যতই হজ হোক দাড়ি হোক জুপা হোক টুপি হোক বইয়ের হক নষ্ট করেছেন কবরে যাওয়ার পর দেখবেন সব সব নিয়ে গিয়েছেন সব মাটি আল্লাহ বলবে তোর বইয়ের কাছে ক্ষমা চাস নাই তুই তোর বউ যেহেতু মাফ করে নাই তোর জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে গিয়েছে ঠিক কিনা বলে বুঝে শুনে চরিত্রবান স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করার পূর্বে অনেস্ট অ্যান্ড লয়াল ওয়াইফের সঙ্গে খারাপ ব্যবহার করবে করার পূর্বে থিঙ্কে বার এট হান্ড্রেড টাইম থিঙ্কে বারেট একশোবার ভাববেন আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক পরেন সবাই আমিন মাথায় রাখবেন ব্যাপারটা হচ্ছে এইরকম যে কেউ আপনাকে আগুনে পুড়িয়ে দিয়েছে আগুনে আপনার দেহটা জ্বলে ছাড়খার হয়ে গিয়েছে এবং আপনাকে আগুনে যারা দেওয়ার পরে সে বলছে ভাই আই এম সো সরি আমি মাফ চাই ভাই আমাকে মাফ করবেন পানি দিচ্ছি ভাই প্লিজ একটু স্টপ থামেন পানি দিল ক্ষমা চাইলো যতই ক্ষমা চাক আগুনে যে আপনার দেহের চামড়াটা ঝোলসে গেছে এটা কি আগের মতো রূপে আর ফিরে আসতে পারবে যুবক ভাইয়েরা হ্যাঁ আপনি কষ্ট দিচ্ছেন জুলুম করছেন আপনি আপনার বউকে প্রত্যেক দিন ভাঙছেন এমন হতে পারে আল্লাহ না করুক কষ্ট পেতে পেতে আঘাত পেতে পেতে বউ যখন হালটা ছেড়ে দিবে আপনার সন্তানের জীবনটাও নষ্ট হবে একটা জান্নাতি পরিবার নিমিশে ধুলিস্বাদ হয়ে যাবে ঠিক কিনা বলেন দুই নাম্বার আজাবটা কবরে আপনার সব কিছু আটকায় যাবে আপনি ক্ষমা নাও পেতে পারেন দুই নাম্বার আজ তিন নাম্বার যে স্বামী তার বউকে কষ্ট দেয় তার জীবনের সবচেয়ে বড় আজাব হচ্ছে আল্লাহ তার রিজিকের বরকতকে উঠিয়ে নেয় বর্কত হারিয়ে যায় রিসিং ও বর্কত থাকে না কেন থাকে না আমি প্রমাণ দিচ্ছি আল্লাহর হাবিব বলেছেন যখন তুমি কোনো নিয়ামত পাও তুমি তোমার জীবনের পাও নেয়ামতকে কদর করো তুমি যদি তোমার জীবনের পাও নিয়ামতকে কদর না করো তবে তুমি আল্লাহর নাশুকরি করলে আর যেই বান্দা আল্লাহর নাশুকরি করে আল্লাহ তার জীবন থেকে নেয়ামতগুলোকে অচিরেই দূর করে দেয় ঠিক কি না বলে হাদীসে আসছে ইদা কুনতা ফি নি'মাতিন ফারাহা ফাইনাল মা'উসি তাযিলুন নি'আম যখন তুমি কোন নিয়ামতে আছো নিয়ামতের কদর করো নিয়ামতের কদর না করলে নিয়ামত কে উঠায় নিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে বহু হচ্ছে আপনার জীবনে দ্য মোস্ট বিগেস্ট ব্লেসিং ইন ইউর লাইফ দ্য মোস্ট ব্লেসিং দ্যাট আল্লাহ হ্যাজ গিভেন ইউ ইন ইউর লাইফ এটা আপনার নিয়ামত নেয়ামতের কদর করবেন না আল্লাহ নিয়ামত ছিনাই নিবে রিজিকের বরকত কমায় দিবে ঠিক কিনা বলেন মেহরবানি করে আপনার বউকে আজাব দিয়ে কষ্ট দিয়ে নিজের রিজিকটাকে নষ্ট করতে যাবেন না মাথায় রাখবেন আপনার ওয়াইফ হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্টের মতো আপনি যখন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রাখতে যান আপনি নিরাপত্তা প্রথমে সুনিশ্চিত করেন যে ব্যাংকটা ট্রাস্টেড কিনা না আসলে গ্রহণযোগ্য কিনা যদি আপনি না বুঝে না জেনে অযত্নে গুরুত্বহীনভাবে যে কোনো ব্যাংকে টাকা রেখে দেন আপনার টাকা কিন্তু গচ্ছা যেতে পারে আপনার টাকা কিন্তু শেষ হয়ে যেতে পারে অতএব আপনার ওয়াইফ হচ্ছে আপনার রিজিকের আসল ব্যাংক এই ব্যাংকের ক্ষেত্রে যদি আপনি উল্টাপাল্টা করেন অবহেলা করেন কদর না করেন নিয়ামতের মূল্য না বোঝেন আপনার জীবনের সমস্ত বরকতকে উঠায় নিতে পারে একজন বলেন সবাই তিনি কে এরকম অনেক স্বামী দেখেছি বিয়ের আগে গরিব ছিল বিয়ের পর ধনী হয়ে গিয়েছে আবার এরকম অনেক স্বামী দেখেছি বিয়ের আগে ধনী ছিল বিয়ের পরে গরিব হয়ে গিয়েছে রহস্য একটাই যেই স্বামী বইয়ের সঙ্গে অনেস্ট অ্যান্ড লয়াল সে হতে পারে আজকে জিরো বাট আগামীতে তাকে হিরো বানাবে একজন বলেন সবাই তিনি কে আর যেই স্বামী আজকে টাকার বড়ায় দেখিয়ে পাওয়ার ক্ষমতা বাহাদুরি টাকা পয়সা ক্ষমতা স্ট্যাটাস সম্পত্তির ক্ষমতা দেখিয়ে বইয়ের সঙ্গে জুলুম করছে নির্বিচার করছে বউটার কোনো দোষ নাই তবুও প্রত্যেক কি জুলুম করছে এই স্বামী আজকে হতে পারে ধনী আজকে হতে পারে হিরো বাট আগামীকাল তাকে জুলুম করার জন্য জিরো বানাতে পারে একজন তিনি কে রিমেম্বার দিস রিমেম্বার দিস এটা মাথায় রাখবেন আল্লাহ প্রত্যেকটা স্বামীকে বোঝার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন চার নাম্বার যে স্বামী তার বউকে কষ্ট দেয় তাকে আমি বলতে চাই নিজের সন্তানকে নিয়ে একবার ভাবেন সন্তানকে নিয়ে একবার ভাবেন আজকে আপনি যে মেয়েটাই কষ্ট দিচ্ছেন অকারণে কোনো দোষ নাই কোনো অন্যায় নাই অকারণে কষ্ট দিচ্ছেন মাথায় রাখবেন একদিন আপনারও মেয়ে হবে আজকে যে অন্যায়টা আপনি অন্যের মেয়ের সঙ্গে করছেন আগামীকাল সেই অন্যায়টা আপনার মেয়ের সঙ্গে যদি কোনো পুরুষ করে এটা কি আপনি সহ্য করতে পারবেন যদি আনসারটা হয় ইয়েস আমি পারবো যা মন চাই করেন আপনি মানুষের কাতার থেকে বের হয়ে গেছেন আপনার সঙ্গে আমার কোনো কথা নাই আর যদি আনসার হয় নো আই উইল নেভার অ্যাভার এবেল টু বি টলরেট দিস এটা আমি সহ্য করবো না যে কোনো পুরুষ আমার মেয়ের কলিজার টুকরা মেয়ের সঙ্গে জুলুম করবে গায়ে হাত তুলবে খারাপ ব্যবহার করবে তাহলে মাথায় রাখতে হবে ইউ আর ডুইং সামথিং রং ইউ আর অন দ্য রং ট্র্যাক কাম ব্যাক টার্ন ব্যব্যাক ফিরে আসেন তাও করেন আল্লাহর কাছে মাফ চান তবে হ্যাঁ একটা পয়েন্ট আমি না বলে পারছি না অ্যান্ড আম সো সরি টু মেনশন দিস পয়েন্ট আমি জানি অনেক মেয়ের গায়ে লাগবে অনেক মা রাগ করবেন অনেক বোন আমার এই কথার উপরে খুব বেশি মাইন্ড করবেন কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি আমি প্রত্যেকটা পুরুষের পার্সপেক্টিভ বলছি আমি যদি আমার কথা বলি শুধু আমি আমার কথা বললে ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাবে আমি প্রত্যেকটা পুরুষের দৃষ্টিকোণ বলছি একজন পুরুষ যখন দেখে তার বউ একটা বেইমান একটা পুরুষ যখন দেখে আমার বউটা চিটার একটা পুরুষ যখন দেখে যে আমার বউয়ের চরিত্র হচ্ছে বারো পুরুষ দিয়ে নষ্ট করা একটা চরিত্র একজন পুরুষ যখন দেখে আমার বউ কথায় কথায় মিথ্যা বলে ও যত বড় অলি হোক ও যত বড় পীর হোক ও যত বড় আউলিয়া হোক কুতুব হোক গাউসে আসম হোক মাথায় রাখবেন পুরুষ যখন তার স্ত্রীর চরিত্রহীনতা হাতে নাতে ধরে ফেলে চাই সে ডক্টর জাকির নায়ক হোক চাই সে আজহারি হোক চাই সে আবল আসিফ হোক পৃথিবীর যেই হোক না কেন চরিত্রহীন নারীর সঙ্গে পুরুষ কখনো ভালো গলায় ভালো ব্যবহার করতেই পারে না ঠিক কিনা বলেন অতএব কথাটা বুঝতে হবে চরিত্রবান বইয়ের কথাই বলেছি আমি আদর্শবান বইয়ের কথা বলেছি আমি সেই বইয়ের কথা বলেছি যেই বইটা চিটিং করে নাই আমি সেই বউয়ের কথা বলেছি যেই বউটা পাটপারই করে নাই আমি সেই বইয়ের কথা বলেছি যেই বউটা নিজেকে পবিত্র রেখেছে অতএব মাথায় রাখবেন আপনি আজকে বউকে জুলুম করছেন অথচ সে অনেস্ট অ্যান্ড লয়াল একদিন কিন্তু আপনার সন্তানেই জুলুমের শিকার হতে পারে আল্লাহ তালা কি বলছেন ওয়ালিশাল্লাদিনা লাও তরফিন হল ফিম ধুনরং দ্য আফ তারা ভয় করে তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে তারা আশঙ্কা করে এবং তারা দুর্বল সন্তান রেখে যেতে ভয় করে আশঙ্কা করে আল্লাহ বলছেন কেন আশঙ্কা করে এমন হতে পারে যে আপনি এমন কোন অন্যায় করেছেন যে অন্যায়ের বোঝাটা আপনার সন্তানকে টানতে হতে পারে আজাব হিসেবে এজন্য মাথায় রাখতে হবে যদি আপনার সন্তানকে আপনি কষ্টে দেখতে না চান বউকে আপনি কষ্ট দিবেন না আরেকটা বিষয় মাথায় রাখবেন জাস্ট হাদিস না জাস্ট কোরআন এমন একটা বিষয় যেটা ন্যাচার আপনি আপনার সন্তানের সামনে বউর সঙ্গে খারাপ ব্যবহার করবেন যদি সে পুরুষ হয় সে বড় হয়ে যখন বিয়ে হবে ও তার বউয়ের সঙ্গে তাই করবে আবার যদি আপনি আপনার বইয়ের সঙ্গে ভালো ব্যবহার করেন আপনার ছেলে তাই শিখবে এবং বড় হয়ে সে তার বউয়ের সঙ্গে সবচেয়ে ভালো ব্যবহার করবে ঠিক কিনা বলে আল্লাহ প্রত্যেকটা স্বামীকে বোঝার তৌফিক দান করুক পারেন সবাই আমিন পাঁচ নাম্বার যে আজাদটা বলে আমি আমার লেকচারকে শেষ করতে চাই যে স্বামী তার বউকে কষ্ট দেয় প্রত্যেক দিন অবহেলা করে যত্ন নেয় না সম্মান করে না এই গর্ভে এই সংসারে কখনো আদর্শবান সন্তান আসবে না এটা নিয়ম এটা ন্যাচার আপনি যেমন হবেন আপনার বউ তেমন হবে আপনি যেমন হবেন আপনার স্বামী তেমন হবে আপনি যেমন হবেন আপনার সন্তান তেমন হওয়ার সম্ভাবনায় বেশি আল হাবি للخبيثين والخبيثون للخبيثة والطيبات للطيبين والطيبون للطيبات bad character people they will have bad character people good character people they will have good character people if the man is pure he will have pure wife if the woman is pure she will have pure man তার স্বামী তেমন যে যেমন তার সন্তান তেমন যে সন্তান যেমন তার বাপ তেমন এটাই হচ্ছে পৃথিবীর ন্যাচার খুবই কম সংখ্যক জায়গায় ভিন্ন দেখা যায় অতএব যদি আপনি একজন আদর্শবান সন্তান চান আপনাকে আদর্শবান পিতা হতে হবে আপনি আদর্শহীন পিতা হবেন আপনার সন্তান কখনো আদর্শবান চরিত্রবান দিনদার সন্তান হতেই পারবে না ঠিক না বলে অতএব যদি আপনি আপনার সংসার জীবনে সুখী হতে চান স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করেন জুলুম করবেন না আল্লাহ আপনার সমস্ত আমলকে স্টপ করে দিবে আল্লাহ আপনার জীবনের সুখ কেড়ে নিবেন আল্লাহ আপনার জীবনের বরকত উঠায় নেবেন আল্লাহ আপনার সন্তানকে আজাব দিতে পারেন আল্লাহ চাইলে আপনাকে ভালো সন্তান নাও দিতে পারেন এই জন্য প্রত্যেকটা হাজব্যান্ডকে উইথ ডিউ রেসপেক্ট বিং ভেরি হাম্বল ইট বিনয়ের সঙ্গে বলছি যদি আপনার ওয়াইফ অনেস্ট হয় লয়্যাল হয় চরিত্রবান হয় আদর্শবান হয় পরকীয় তো বহু দূরের কথা এই বউকে এত ভালোবাসবেন এত যত্ন করবেন যে যখন আপনি জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আটকে গেছেন আল্লাহ বলছেন তোর জান্নাতে যাওয়ার জন্য বাবার সার্টিফিকেট নয় মায়ের সার্টিফিকেট নয় ইউ হ্যাভ টু টেক দ্য সার্টিফিকেট ফ্রম ইউর ওয়াইফ তোকে তোর বইয়ের থেকে তোর চরিত্রের সার্টিফিকেট নিয়ে আসতে হবে আপনি এত ভালোবাসবেন এত আদর করবেন এত যত্ন করবেন এত দায়িত্ব পালন করবেন যে কেমতের কঠিন দিনে আপনার বউ গৌরবে বলবে আমার স্বামীর চরিত্র যে ভালো এটার সার্টিফিকেট আজকে আমি সবার সামনে স্ত্রী হয়ে দান করব। ঠিক কিনা বলেন এতটাই রেসপন্সিবল হবেন এতটাই দায়িত্বশীল হবেন এতটাই ভালো ব্যবহার করবেন আল্লাহ প্রত্যেকটা স্বামীকে প্রত্যেকটা হাজব্যান্ডকে ওয়াইফের সঙ্গে ভালো ব্যবহার করার পরিপূর্ণ তৌথিক দান করুক আমার সকলেই জবান খুলে পড়ছি আমি